এত চেটে চেটে খাচ্ছে, কোনোদিনও মনে হয় ওকে কেউ খেতে দেয় না, কেউ কিছু খেতে দেয় না।
খিদে পেয়েছে তোমার? খিদে পেয়েছে? তো চলো ভাত খাই, ভাত খাবো।
না বাবা, বেশি Kurkure খেতে হয় না, পেট ব্যথা করবে, পেট ব্যথা করবে সোনা। দাও। এটা কি? এটা কি? এটা কি? পা তুলে এটা কি? তুই লাথি মারছিস? পা তুলে এটা কি করছিস? যাবো আমি, যাবো।
সবাইকে দাও, একসাথে দাও, আমাকে একটু খেতে দাও,
দিয়ে দে প্যাকেটটা দে। অনেক খেয়েছো, এবার দাও,
একটু করে দাও, খাবো। বেশি করে দাও, একটু
আরেকটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও মাম্মা।
বেশি করে।
যাও, খাবারটা দিতে নেই তো সোনা।
তোমার মাকে দাও একটা,
দাও প্যাকেটটা দাও আমাকে, আমি একটুও খাইনি।
দাও দাও,
দাও আমাকে একটা দাও, দাও দাও আমাকে একটা দাও, এদিকে
মাকে দাও,
দাও মাম্মামকে দাও।
আমাকে একটা দাও, আমাকে একটা দাও।
মামাকে দাও, বাবা
এ বাবা,
আমাকে, আমাকে কই?
মাকে দাও, মাকে।
Thank you.
Welcome.
নিয়ে নিল মাম্মাম।
তুমি খাও না,
দাও
দেওয়ার কর্তব্য দিয়েছে।
Thank you.
দে না, খেতে চাইছিস নাকি?
না খেতে চাইছি না, ও দেখছে কিনা না তাই দেখছি।
একটা ললি তোর ললিও শোনা হয়ে গেছে
দেখুন দেখার পর কি বলে।
বাবা
রে শোনা।
বাবা রে, কোনোদিন ভাত খাওয়াতেও মানে চেটে চুটে খায় না,
আবার এ এত চেটে পুটে খায় না, মানে এত চেটে পুটে, এখন ঝাল লাগছে না তোমার?
ভাত খেতেও মানে এত চেটে পুটে না।
ই বাবা,
কি করছে ও,
আর নেই হাতে, আর নেই।
আমরা হাতের একটা থুতুই মুতুই সবে খাচ্ছি।
তোর ফোনটা কত সুন্দর আসছে রে, আমাকে দিস তো ভিডিওটা।
অবস্থা। তোর ফোনেও তো ঠিক আছে, শুধু স্ক্রিনটা খারাপ।
চা
ফেটে গেছে না? ফেটে ফেটে গেছে মনে হচ্ছে না?
ভালো লাগছে না?
এটা তো ফেটে গেছে, তুই ওটা দেখতে পাচ্ছিস, এমনি যখন ছাড়বি সবাই ঠিকঠাকই দেখতে পাবে।
আর খাস না সোনা, দিয়ে দাও এবার, কালকে আবার খাবে, দাও। অত খায় না সোনা, পেট ব্যথা করবে সোনা, মামা আর খায় না, দাও না সোনা। দেখ খেয়েই যাচ্ছে, দেখ ঝাল করছে না?
তাও খাচ্ছে, জাল করছে করছে বোবাচ্ছে তাও।
আরে তুই কেন নিয়ে এসেছিস যে? 5 টাকাটা তাও ঠিক আছে যে দুটো তিনটে থাকবে। হাসবি না তুই একদম।
দাও দাও দিয়ে দাও। শোনা, তোমার জন্য আমাকে মা তো মা বকা দিচ্ছে, বকু বকু করছে আমাকে।
দাও দাও, আর একটু দাও, দাও।
দাও ওটা দিয়ে দাও তো, বকু বকু করে দাও তাহলে।
বকু বকু করছে আমাকে মাম্মা।
আমার সোনাটা ভালো তো।
আমাকে দাও, আমাকে দাও, নিয়ে খাবে।
শোনা আমাকে বকু বকু করে দিচ্ছে, শোনা আমাকে
সবাইকে দাও, সবাইকে দাও।
মাম্মামকে দাও, মাম্মামকে দাও, হাতটা পাত।
বকু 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 করে দিচ্ছে, বকু বকু।
মাম্মামকে দাও, মাম্মামকে দাও, মাম্মামকে দাও, দাও সবাইকে দাও,
দিতে দিতে প্যাকেটটা শেষ হয়।
দাও দাও দাও, এরকম ভাবেই নিতে হবে, কিছু করার নেই।
দাঁড়া, খাওয়ার শেষের পর না আবার খাওয়া শেষের পর আবার প্যাকেটটাও চাটবে।
দাও শোনা, আমাদেরকে দাও, thank you. মাম্মামকে দাও, দাও দাও, হাতটা পাত।
দাও দাও দাও, আমাকেও দাও।
হ্যাঁ,
শেষের পর বাবা এটা কি? আরে নিজেরটাকে তো খেয়ে নি বেশি করে, তারপর আমার পাতে।